মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে গেল।
মাশাআল্লাহ, অবশেষে কেজিং সম্পন্ন হয়ে গেল।
চমৎকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর রাজেন্দ্রপুরের অভিজ্ঞ শিকারী তাহাজুদ্দিন আঙ্কেল একটি বড় মাছ হিট করছে, অভিজ্ঞতার সাথে খেলতেছে মাছটা আয়ত্তে আনার জন্য দীর্ঘ সময়। দেখা যাক মাছটি কী মাছ। তো দর্শকবিন্দু, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মাছটি দেখার জন্য অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন।
কি সর বাবা, তুমি কি সর।
দীর্ঘ সময় খেলতেছে মাছটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে গেল।
মাশাআল্লাহ, অবশেষে কেজিং সম্পন্ন হয়ে গেল
চমৎকার কাতল মাছ,
কাতল মাছ।
দারুণ মাছটা আসলে দানব আকৃতি। মাছটা বড় আছে। হ্যাঁ, কি ব্ল্যাক কাপ?
কাতল কাতল।
এই এটা কালীবাউস।
না, কাতলা।
তুমি বুঝতেছি।
কাতলা মাছে খেয়েছে পাতলা, অবশেষে কেজিং সম্পন্ন হয়ে গেল।
আমরা দেশের কালো কালো বাস কয়।